নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন NABANNA NIMANTRAN। বন্ধুরা, আমরা জাতের চেয়ে ভাতের লড়াইতে বেশি সময় দিই এবং সেটা দেওয়া উচিত। আমরা ধর্মের চেয়ে কর্মকে বেশি গুরুত্ব দিই। তার কারণ আমরা জন্মের আগে কোনো জায়গায় অ্যাপ্লিকেশন দিয়ে জন্মাই না। আমরা বলতে পারি না কোন পরিবারে জন্মাবো, কোন দেশে জন্মাবো, কোন ধর্মে, বর্ণে, সম্প্রদায়ে আমাদের পরিচিত হতে হবে। কিন্তু আমরা এটাও করি না যে জন্মের পরে আমরা যে বাড়িতে জন্মালাম, যে পরিবারে জন্মালাম, তাদেরকে অস্বীকার করি এবং মিথ্যে শংসাপত্র দাখিল করে ধান্দাবাজি করি। আমরা কেউ করি না। কিন্তু এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তাদের নেতারা, নেত্রীরা, তারা হামেশাই এই কাজ করে থাকেন। তাদের যে জন্মগত শংসাপত্র সেটাকে বিকৃত করে শুধুমাত্র ধান্দাবাজি করার জন্য, ক্ষমতা ভোগ করার জন্য তারা তাদের জাতিগত শংসাপত্রকেও বিকৃত করে। ভুয়া শংসাপত্র দাখিল করে তারা নেতা তৈরি হয়, তারা নেত্রী তৈরি হয়, তারা জনপ্রতিনিধি তৈরি হয়। এরকম ঘটনা আপনারা হামেশাই এ রাজ্যের বিভিন্ন জেলায় শুনে আসছেন। আরো একটা ঘটনা শুনুন। রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা Purbamedinipur এর চণ্ডীপুর ব্লক, সেখানকার ঈশ্বরপুর বলে একটি গ্রাম পঞ্চায়েত রয়েছে। সেই গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান হয়ে বসে রয়েছেন, একজন কীর্তিমান মহিলা নেত্রী তৃণমূল কংগ্রেসের অবশ্যই, তার নাম খুকুরানী মণ্ডল। এই খুকুরানী মণ্ডল ঘোড়াই, বিয়ের পরে ঘোড়াই হয়েছেন, কিন্তু পুরো নাম খুকুরানী মণ্ডল ঘোড়াই। তিনি ওবিসি সংক্রান্ত যে শংসাপত্র জমা দিয়ে একটি সংরক্ষিত কেন্দ্রে তিনি প্রার্থী হয়েছিলেন এবং তৃণমূলের আমলে যেভাবেই হোক ছাপ্পা, রিগিং ইত্যাদি ইত্যাদি করে তারা জিতেও যায়। তিনি জিতেও গিয়েছিলেন, তিনি প্রধানও হয়েছিলেন। আপনারা ভাবছেন দলের উচ্চ নেতৃত্ব জানে না, সেটা কখনো হয়? দলের উঁচু জায়গা থেকে, প্রভাবশালী মহল থেকে নির্দেশ পাওয়ার পরেই এই খুকুরানী মণ্ডল ঘোড়ইরা তারা বিভিন্ন জেলায়, বিভিন্ন পঞ্চায়েত সমিতিতে, বিভিন্ন জেলা পরিষদে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে তারা প্রার্থীপদ দাখিল করেন এবং জেতার পরে তারা পদাধিকারী হিসেবে বছরের পর বছর বসে থাকেন, ক্ষমতা ভোগ করেন, সরকারি পয়সায় তাদের গাড়ি হয়, বাড়ি হয়, গয়না হয়, ইত্যাদি ইত্যাদি, ব্যাংক ব্যালেন্স বাড়তেই থাকে, বাড়তেই থাকে। এবং জনৈক ব্যক্তির ওই চণ্ডীপুর ব্লকের একজন স্থায়ী বাসিন্দার এ বিষয়ে সন্দেহ হয়। তিনি কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন। Calcutta High Court অত্যন্ত গুরুত্ব দিয়ে বিষয়টা দেখে এবং তদন্তের নির্দেশ দেয়। তদন্তের যে ফল এসছে, রেজাল্ট এসছে, সেখানে পরিষ্কার বলা হচ্ছে এই যে মহিলা খুকুরানী মণ্ডল ঘোড়ই, তিনি মাহিষ্য সম্প্রদায়ের। তিনি নিজেকে তন্তুবায় বা তাঁতি সম্প্রদায়ের বলে উল্লেখ করে একটি শংসাপত্র দাখিল করেছিলেন, ওবিসি শংসাপত্র, যেটা নিয়ে এখন বিতর্ক চলছে, যেটা নিয়ে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভর্তি আটকে আছে, জয়েন্টের ফল প্রকাশিত হচ্ছে না, যেটা নিয়ে এমবিবিএস এ ভর্তিও আটকে আছে। লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ মাসের পর মাস অথই জলে পড়ে রয়েছে। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্কুল শিক্ষা দপ্তর, উচ্চ শিক্ষা দপ্তর, তাদের কোনো হুঁশ নেই। তারা শুধুমাত্র বেসরকারি কলেজ, বিশ্ববিদ্যালয় এবং স্কুলগুলিতে ভর্তি প্রক্রিয়া চালু রেখেছে, আর সরকারি ব্যবস্থাপনা পুরোপুরি বন্ধ হয়ে রয়েছে। বন্ধুরা, এই খুকুরানী মণ্ডলের প্রার্থীপদ বাতিল হয়ে যাবে, তার পঞ্চায়েতের পদ চলে যাবে, প্রধানের পদ চলে যাবে। কিন্তু এই যে ভুয়া শংসাপত্র দাখিল করা, এরপরে কি হতে পারে? আইন কি বলছে? আইন বলছে যে আইপিসি ওয়ান নাইনটি থ্রি, যখন ইন্ডিয়ান পেনাল কোড ছিল, সেই ইন্ডিয়ান পেনাল কোডের একশো তিরানব্বই সেকশন অনুযায়ী সাত বছরের জেল হতে পারে মিথ্যা শংসাপত্র দাখিল হলে। কিন্তু আপনারা জানেন দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই থেকে ভারতীয় ন্যায় সংহিতা চালু হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস এর সেকশন টু টু নাইন একই শাস্তি বহাল রাখা হয়েছে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি ভুয়া শংসাপত্র দাখিল করেন, ভুয়া কোনো নথি জমা দেন, তাহলে তার সাত বছরের জেল হতে পারে। এবং এই কাজের সঙ্গে যারা জড়িত, অর্থাৎ কেন এই শংসাপত্রকে ভালো করে খতিয়ে দেখা হয়নি, সেই সরকারি কর্মচারী, সরকারি অফিসারদেরও তদন্ত হবে এবং শাস্তির মুখে পড়তে হবে। এই ঘটনার পরে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছেন। সেই পোস্টটা আপনাদেরকে আমরা পড়ে শোনাচ্ছি। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আর তার প্রশাসন ওবিসি সার্টিফিকেটকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে অপব্যবহার করার চক্রান্ত বরাবরই করে এসেছেন। এই অপব্যবহারের নিদর্শন আবারও প্রকাশ্যে। তৃণমূলের নেতারা প্রশাসনের প্রত্যক্ষ মদতে ভুয়ো ওবিসি শংসাপত্র দাখিল করে ওবিসি সংরক্ষিত আসনগুলিতে অবৈধভাবে নির্বাচিত হয়েছেন, যার জ্বলন্ত উদাহরণ Purbamedinipur জেলার চণ্ডীপুর ব্লকের ঈশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীমতী খুকুরানী মণ্ডল ঘোড়াই। তিনি ভুয়ো ওবিসি শংসাপত্র দাখিল করে ওবিসি সংরক্ষিত আসন থেকে নির্বাচিত হয়েছিলেন। এখন প্রধানের পদই শুধু নয়, পঞ্চায়েত সদস্যের পদও তিনি খোয়াতে চলেছেন। এই উদাহরণ হিমশৈলের চূড়া মাত্র। সঠিক নিরপেক্ষ তদন্ত করলে সারা রাজ্য জুড়ে এমন হাজার হাজার শ্রীমতী খুকুমণি মণ্ডল ঘোড়ই ধরা পড়বেন, যারা ভুয়ো শংসাপত্রের অপব্যবহার করে সংরক্ষিত আসনগুলিতে অবৈধভাবে নির্বাচিত হয়ে বসে রয়েছেন। এদেরকে এইসব ভুয়ো শংসাপত্র পাইয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন।
একেবারে তার অঙ্গুলি হেলনে। মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক স্বার্থে ওবিসি শংসাপত্রকে অপব্যবহার করে শুধুমাত্র দলীয় নেতাদের ওবিসি সংরক্ষিত আসন থেকে জিতিয়ে আনা বাদেও মুসলিম সম্প্রদায়কে তোষণ করার অসৎ উদ্দেশ্যে ও ভোট ব্যাংক হিসেবে ব্যবহারের স্বার্থে বেআইনিভাবে ওবিসি সমস্ত সুযোগ সুবিধার ব্যবস্থা করে দিয়েছেন, যাতে তারা প্রকৃত ওবিসি তালিকাভুক্ত সম্প্রদায়ের ভাগের সরকারি চাকরি ও শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির সুযোগের ক্ষেত্রে সুবিধা পান। এর ফলেই আজ রাজ্যের বর্তমান শিক্ষা সংকট দেখা দিয়েছে, যা প্রশাসনিক দুষ্কর্মের জ্বলন্ত প্রতিফলন। মহামান্য Calcutta High Court মমতা সরকারের প্রণীত বিতর্কিত ওবিসি তালিকা বাতিল করেছিলেন, কিন্তু রায় মানার পরিবর্তে সরকার মামলাকে দীর্ঘায়িত করেছে, যার ফলে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হবার তিন মাসাধিক কাল অতিবাহিত হবার পরেও উচ্চশিক্ষার জন্য সরকারি কলেজগুলিতে ছাত্রছাত্রী ভর্তি প্রক্রিয়া বন্ধ হয়ে রয়েছে। শুধু তাই নয়, জয়েন্ট এন্ট্রান্সের ফলও এই কারণে প্রকাশ করেনি রাজ্য সরকার, যার কারণে পাঁচ লক্ষাধিক ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে রয়েছে। ছাত্রছাত্রীদের বাধ্য হয়েই রাজ্যের বাইরে ভর্তি হতে হচ্ছে। আবার অনেকেই বেসরকারি কলেজে উচ্চশিক্ষার জন্য বিপুল খরচ বহন করতে বাধ্য হচ্ছেন। পশ্চিমবঙ্গের তরুণ প্রজন্মের ভবিষ্যৎ আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতি আর ভোট ব্যাংকের রাজনীতির বলি। ওবিসি সংরক্ষণের মূল উদ্দেশ্যকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের খেয়াল খুশি মতো সম্পূর্ণ অসৎ উদ্দেশ্য চরিতার্থ করতে ওবিসি নিয়ে নিম্নমানের রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, আমাদের এই এপিসোড যদি আপনাদের ভালো লাগে তাহলে এখনো যারা সাবস্ক্রাইবার হননি অবশ্যই NABANNA NIMANTRAN চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের এই এপিসোড কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।